Guys, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, তো আমিও ভালো আছি। রোজকার মতো চলে এলাম তোমাদের কাছে ভিডিও দিতে। তো এখন অনেকটা বেলা হয়ে গেছে, আমার কিছু কাজ হয়নি। কিছু কাজ বলতে ওই মানে স্নান টান তো হয়নি, আর ঘর ঝাঁট দেওয়া পোছা এগুলো কিছুই হয়নি। রান্না হচ্ছে তেলাপিয়া মাছ হচ্ছে, ওটা শুধু তেল ঝাল করব আর ঝিনুক দিয়ে আলু দিয়ে তরকারি করব, ব্যাস আর কিছু করছি না। টকের ডাল করেও ভাবছিলাম, তারপরে বললো তোমাদের দাদা যে ছেড়ে দাও, টকের ডাল কিছু করতে হবে না। দেখো পাগলির মতন হয়ে আছি, চুল ফুল কিরম হয়ে আছে। তো আগে আমি কাজগুলো করে নিই, চলো। এখানে মাছটা ভেজে রেখে দিয়েছি। এই দেখো আর একটা জিনিস দেখাচ্ছি, এটা ঝিনুক। এটা আমি আর মেয়ে, ছোটো মেয়ে বড় মেয়ে খাবো। দেখো ওইটুকুনি হয়ে গেছে সেদ্ধ করতে। আলু টমেটো কেটে রেখে দিয়েছি, এখানে পেঁয়াজ কেটে রেখে দিয়েছি। এই যে বিছনা টিছনা সব তোলা হয়ে গেছে, খালি এই যে ঘরটা ঝাঁট দেবো, সোফাও সব পরিষ্কার হয়ে গেছে, মোটামুটি সমস্ত কাজই আমার হয়ে গেছে। এখন খালি বাকি পুজোটা দেবো। আর এই যে দেখো টিভিতে গান দেখতে দেখতে আমি সব কাজ করছি। পুজোটা দেবো, পুজো এখনো হয়নি, গপুদেরকে আমি ছোটো মেয়ে খেতে দিয়ে দিয়েছে, তো খালি পুজোটা বাকি আছে। তো চলো আমি আগে এই কাজগুলো করে নিই। আচ্ছা ছেলে চলে এসেছে, ছেলে এখন পেন্সিল খাতা নিয়ে লেখালেখি করবে আর একটু কার্টুন দেখবে। তো চলো আমার তরকারি হয়ে গেছে আর মাছের ঝাল হয়ে গেছে, দেখিয়ে দিই। ভাত হয়ে গেছে, মাছের ঝালটা হয়ে গেছে। তো চলো জল দিয়ে দিয়েছি এতে, ততক্ষণ হোক, তার ততক্ষণের মধ্যে আমি ঘরটা ঝাঁটটা দিয়ে মুছে নিই। খুব ঝিনুকের ঝালটা হয়ে গেছে, মোটামুটি আমার রান্না কমপ্লিট। তো আমি শুধু এবার ঘরটা ঝাঁট দেবো, মুছবো, স্নান করবো। তো চলো একবারে সব কাজ কমপ্লিট করে পুজোর সময় তোমাদের সাথে কথা বলছি। তো দেখতেই পাচ্ছ পুজো করে নিয়েছি আমি, বজরংবলীর পুজো করি, পুজো করে নিয়েছি। তো এমনি আমার পুজো টুজো কমপ্লিট করা গেছে, স্নান টান করা হয়ে গেছে, সব হয়ে গেছে। ছেলেকে খাইয়ে পড়তে পাঠিয়ে দিয়েছি। তো চলো এবার ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে like comment share subscribe করতে একদম ভুলবে না।